হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকের প্রসঙ্গ হচ্ছে চেস্ট ফ্রিজ অথবা ডিপ ফ্রিজ। তো যাদের এই নর্মাল ফ্রিজ আছে, পাশাপাশি ডিপ ফ্রিজে কিন্তু অনেকেরই প্রয়োজন পড়ে। আর আমাদের এখানে কিন্তু আসলে পেয়ে যাবেন একবারে ছোট থেকে বিশাল বড় সাইজের ডাবল ডোরের ডিপ ফ্রিজও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর প্রতিটা ডিপ ফ্রিজে পাবেন হচ্ছে হিউজ ডিসকাউন্ট। আর যারা আমাদের থেকে ফ্রিজ কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, ভিডিওর প্রথমে দেখাবো হচ্ছে 125 লিটার ফ্রিজ। আমি একটু বলে দিই আপনাদেরকে ওয়ালটনের কি কি ডিজাইনের বা কি কি সাইজের ডিপ ফ্রিজ হয়ে থাকে বা চেস্ট ফ্রিজ হয়ে থাকে। ডিপ ফ্রিজ হয়ে থাকে ওয়ালটনের 125 লিটার থেকে শুরু করে 300 লিটার পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হয় কোম্পানিতে। আর মোটামুটি সবগুলো মডেলে কিন্তু এখনো ইনভার্টার সিস্টেম তৈরি হয়নি, তবে আমাদের কাছে 2 থেকে 3টি মডেলের ভিতরে ইনভার্টার সিস্টেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ডিজিটাল সিস্টেম হয় এবং ম্যানুয়াল সিস্টেম হয়। ডিজিটাল রেগুলেটর সিস্টেম, টেম্পারেচার বাড়ানো কমানোর যে বিষয়টি থাকে, এই বিষয়টি আপনারা ডিজিটাল কন্ট্রোলের মাধ্যমে করতে পারবেন। আবার এই বিষয়টি আপনারা ম্যানুয়াল রেগুলেটরের মাধ্যমে কিন্তু বাড়ানো কমানোর সিস্টেম আছে। এই দুইটি সিস্টেমের মাধ্যমে কন্ট্রোলিং সিস্টেম আছে। আরেকটি সিস্টেম আছে হচ্ছে ইনভার্টার, আরেকটা সিস্টেম আছে আপনার ভোল্টেজ এনার্জি সেভিং সিস্টেম। এই টোটাল 4টি অপশনের মাধ্যমে কিন্তু ডিপ ফ্রিজগুলো চালানো হয়ে থাকে এবং 4টি অপশনের ডিপ ফ্রিজ আমাদের কাছে আছে। তো আজকে প্রথমে শুরুতে দেখা হচ্ছে 125 লিটারের ফ্রিজ। এই ফ্রিজের যদি ডাইমেনশন বলতে চাই আমি, তাহলে হবে হচ্ছে আমাদের এই টাইলসগুলো 1 ফিটে করে 2 ফিট, 2.5 ফিটের চেয়ে একটু কম, 2.5 ফিটের চেয়ে কম পাশে। আর এইভাবে যদি আসেন 2 ফিট, 2 ফিটের কম, 2 ফিটের কম, 2.5 ফিটের চেয়ে সামান্য একটু বেশি। মোটামুটি ডাইমেনশনটা বুঝতে পেরেছেন। আর হাইটে আছে 3 ফিটের মতো, আনুমানিক 3 ফিটের মতো হাইটে আছে। এই হচ্ছে এটার সাইজ। আর লিটারটা হচ্ছে 100, এখানে একটু কাছ থেকে দেখাও, 125 লিটারের ফ্রিজ এটি। হ্যাঁ, আর মডেল নাম্বার হচ্ছে WFB 1B5, 1B5 এর মডেল নাম্বার WFC 1B5। এবং এটা কিন্তু ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে, ম্যানুফ্যাকচার টেকনোলজি ইটালি দেওয়া আছে। আর 125 নেট এবং গ্রোসও কিন্তু 125 এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। এবং এখানে দেখেন লেখা আছে 140 ভোল্ট থেকে 280 ভোল্টও কিন্তু চলবে, মানে 140 ভোল্টও যেহেতু চলবে, এই ফ্রিজে কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং ভোল্টেজ স্টেবিলাইজারের ভিতরে বিল্ট ইন দেওয়া আছে, যার ফলে এক্সট্রা করে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার কেনার প্রয়োজন নেই। এবং এখানে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে, compressor guarantee 12 year, that mean এটি এ গ্রেডের প্রোডাক্ট হলে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর থাকবে। তো এখানে একটা ওয়ালটনের মনোগ্রাম পেয়ে যাবেন। আর এরপরে পাচ্ছেন আপনারা এখানে ওয়ালটনের একটি কি লক, ডোর কি লক। এই ডোর কি লকটা কিন্তু 125-এ শুধুমাত্র এরকম হয়, অন্যগুলো অন্যভাবে থাকে। এটা একটু দেখেন, এটা খুবই চমৎকার দেখতে। এবং এখানে একটি স্টেনলেস স্টিল কালার বা ক্রোম কালার করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে এবং ভেরি হ্যান্ডলি। এই ফ্রিজটা কিন্তু ভেরি হ্যান্ডলি, এক হাতে কিন্তু উঠানো যাবে, নামানো যাবে। এই মাঝে দিয়েই ডোরের মানে লক ওপেন ক্লোজের সিস্টেম দেওয়া হয়েছে। অন্যান্য ফ্রিজ কিন্তু এরকম থাকে না। এটার ডিজাইনটা খুবই সুন্দর এবং ডিজাইনটা খুবই ইউনিক একটি ডিজাইন।
আর লিটারটা 125 আগেই বললাম, আমরা একটু ভিতরটা খুলে দেখি। আর এর ভিতরে পাচ্ছি ফ্রোজেন ফ্রেশনেস সিস্টেম, এবং এখানে পাচ্ছি হচ্ছে ফয়েল করা, যার ফলে ঠান্ডাটা খুব দ্রুত হবে এবং ঠান্ডার স্থায়িত্ব ধরে রাখতে পারবে অনেক বেশি সময়। যারা কিচেনে ফ্রিজ রাখেন বা রান্নাঘরের ভিতরে ফ্রিজ রাখতে চান তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ডোরে কিপ্যাড পাচ্ছে, ডোর লক পাচ্ছি, কিটা পাচ্ছে এখানে। আর এটা হচ্ছে আইস ক্র্যাশার। আইস ক্র্যাশার কাজ হচ্ছে যখন অনেকদিন পরে আপনার ফ্রিজে কিন্তু সাইডে বরফ জমবে, সেক্ষেত্রে হালকা একটু চাপ দিলে বরফগুলো খুলে যাবে, তখন আপনার ফ্রিজটা পরিষ্কার করতে পারবেন। আর এখানে একটি পকেট দেখতে পাচ্ছেন, চেম্বার আছে এখানে একটি, আদা রসুন এই সমস্ত জিনিসপত্র রাখার জন্য কিন্তু আলাদাভাবে রাখতে পারেন, প্রয়োজন এটা আপনারা খুলেও নিতে পারবেন। আর এটা নিচে থাকে হচ্ছে কম্প্রেসারটা নিচে আছে। আর এই যে একটা সাদা নব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেন লাইন। এটার মাধ্যমে ফ্রিজটাকে সম্পূর্ণ পরিষ্কার করে বছরে অন্তত দুইবার ফ্রিজ পরিষ্কার করা ভালো, তাহলে ফ্রিজে ব্যাকটেরিয়া থাকে না, সব দিক দিয়ে ফ্রিজ স্বাস্থ্যসম্মত থাকে। আর ওয়ারেন্টি কার্ড তো ভিতরে আছেই। আমরা একটু ওয়ারেন্টি কার্ডটা চেক করি, ওয়ারেন্টি কার্ডে কি কি ওয়ারেন্টি পাচ্ছি। ওয়ারেন্টি কার্ডে প্রথমে দেখতে পাচ্ছি আমরা রেসিডেন্সিয়াল বাসাবাড়ির জন্য কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। আর কমার্শিয়ালের জন্য এই 4 বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, এটা হচ্ছে দোকানপাট বা আপনার ফ্যাক্টরির জন্য, সেই ক্ষেত্রে 4 বছর। আর মেইনলি হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর পাবেন হচ্ছে এ গ্রেড প্রোডাক্ট হলে 12 বছর, এবং এখানে ফ্রেশ লেখা থাকবে। যদি এটা বি গ্রেড প্রোডাক্ট হতো তাহলে এখানে জলছাপের ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকতো। আর এই যে সিরিয়াল নাম্বারটা প্রতিটা ফ্রিজের গায়ে কিন্তু সেম সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকে, এবং আপনারা দেখা ফ্রিজ কেনার সময় অবশ্যই সিরিয়াল নাম্বারটা মিলিয়ে নেবেন। তো যাই হোক, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে 23,800 টাকা এমআরপি প্রাইস। এটাতে আমরা ডিসকাউন্ট দিব 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 5,600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,400 টাকা আমার থেকে ফ্রিজটা কিনতে পারবেন। এই ফ্রিজটা হোয়াইটের এই প্রিন্টটা নতুন আসছে, আর এটা ছাড়া যদি আপনারা অন্য প্রিন্টে চান, অন্য প্রিন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা শুধুমাত্র আপনাদেরকে আলাদা দিতে হবে। এটা জায়গা বুঝে, ক্ষেত্র বুঝে, আমাদের শোরুম থেকে আপনার বাসার দূরত্ব বুঝে এটা ডিপেন্ড করবে। তো এর পরের সাইজটা কত? 125-এর পরের সাইজটা হচ্ছে 145 ওয়ান। এটা মডেল নাম্বারটা হচ্ছে WFC 1D5। প্রতিটা ফ্রিজের এখানে কিন্তু সিরিয়াল নাম্বার, মডেল নাম্বার সবকিছু লেখা থাকে। তারপরে আপনার নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর দেওয়া আছে। এখানে মনোগ্রাম পাবেন। আর টেম্পারেচার বাড়ানো কমানো সিস্টেমটা হচ্ছে এখানে, হ্যাঁ, টেম্পারেচার আপনি বাড়ানো কমানোটা আপনি এখান থেকে শীতকালে 3-এ রাখলেই এনাফ, 3 বা 3.5-এ রাখবেন, আর গরমকালে অবশ্যই আপনি 5-এ রাখবেন। আর এখানে তো আপনি ডোরের ওপেনিং সিস্টেমটা দেখাই, ডোর ওপেনিং সিস্টেমটা এখানে পাচ্ছেন। আর লকটা, এটার লকটা হচ্ছে এইদিকে উপরে, আগেরটা লক ছিল সাইডে, এটা লকটা হচ্ছে উপরে। আর এটাতে আগেরটার সাথে এটা অ্যাডভান্স টেকনোলজি, সেটা হচ্ছে এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে এলইডি লাইট। ডোর খুললে আপনার একটা লাইট জ্বলে উঠবে, সাদা কালার প্রিমিয়াম করে লাইট জ্বলবে। আর একই রকম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড তো আছেই সাথে। আর ড্রেন লাইনও কিন্তু নিচে দেখতে পাচ্ছেন, ওই ড্রেন লাইনটা আগেরটার মতো, এটাও তো ড্রেন লাইন আছে, that mean এটাও আপনি কিন্তু ক্লিনার প্রয়োজন পড়লে ক্লিনও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ফয়েল সিস্টেম তো থাকছেই। তো দর্শক, এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু অফ হোয়াইট কালার, আগেরটা ছিল সাদা, এটা কিন্তু পিওর হোয়াইট। আর এটা হচ্ছে ক্রিম কালারের, অফ হোয়াইট কালারের বডিটা। আর এটার প্রাইসটা হচ্ছে 31,490 টাকায়, 6,300 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে 25,200 টাকার। প্রতিটা ফ্রিজের প্রাইসে কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, এরপরে আর কোনো দাম কমানো যাবে না। এটা আমাদের আপাতত লাস্ট প্রাইস। যেহেতু সামনে ঈদ চলে আসে, ফ্রিজে কিন্তু এমআরপি প্রাইসও বাড়তে পারে, আমাদের ডিসকাউন্টও কমে যেতে পারে, তখন কিন্তু আপনারা একটু কষ্ট হবে ফ্রিজ কিনে। যাদের ফ্রিজের প্রয়োজন রোজার আগেই ফ্রিজ কিনে ফেলার চেষ্টা করবেন। তো এরপরে সাইজ আমরা চলে যাচ্ছি। আমরা দেখালাম কি 125, এরপর দেখালাম হলো 145, 145 ইমিডিয়েট বড়টা হচ্ছে 205, 2T5। এটা মডেল নাম্বার হচ্ছে WFC 2T5 model. এই জায়গাতে লেখা আছে মডেল নাম্বার। আপনারা কিন্তু ওয়েবসাইটে যদি চেক করেন www.waltonbd.com এ, তখন কিন্তু আপনারা এই মডেলে দেখতে পারবেন। এটা একদম লেটেস্ট মডেল আসছে আমাদের। নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে এবং আপনার মেড ইন বাংলাদেশ এখানে লেখা আছে। ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে ইটালি, মানে কম্প্রেসার ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে জার্মান থেকে আসা, আর ম্যানুফ্যাকচার টেকনোলজি এটা হচ্ছে ইটালির। আর এখানে রেগুলেটর যখন জ্বলবে তখন একটা গ্রিন কালার লাইট জ্বলবে যখন আপনার কম্প্রেসার অন থাকবে, আর যখন কম্প্রেসার অফ থাকবে তখন রেড কালারের লাইটটা জ্বলবে। সরি, এই গ্রিন কালারটা জ্বলবে হচ্ছে যখন আপনার কম্প্রেসারটা রানিং থাকবে, আর যখন পাওয়ার থাকবে তখন শুধুমাত্র আপনার এই লাল কালারটা জ্বলে থাকবে। আর এটা যে অন অফটা দেখছেন, এটা হচ্ছে ড্রেন লাইনটাকে পরিষ্কার যখন করবেন পানিটা যে বেরোবে, আমি একটু খুলে দেখাই। এই যে যখন সাদাটা যখন ভিতর থেকে খুলে দিবেন তখন এক পাশ থেকে পানিটা সম্পূর্ণ বের হয়ে যাবে। আবার এটা আপনি লাগিয়ে রাখতে পারেন, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সিল করা। তো ভিতরের সাইজটা একটু দেখি। এটার ভিতরে কিন্তু ডাবল গ্লাস দেখতে পাচ্ছেন আপনারা, উপরে একটি গ্লাস আছে, এইখানটা একটা ডোর আপনারা দেখলেনই, উপরে একটা ডোর তো দেখতেই পাচ্ছেন। এই ডোরের পরে ভিতরেও একটা এক্সট্রা ডোর আছে। আপনারা চাইলে কিন্তু এই গ্লাস সহ নিতে পারেন। এই একই মডেলটা দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা হয়ে থাকে ভিতরে ডাবল গ্লাস থাকে, আরেকটা থাকে গ্লাস ছাড়া। যারা দোকানের জন্য ফ্রিজ নেবেন, যাদের সারাক্ষণ ডোর খুলতে সমস্যা হয় আর লাগাতে সমস্যা হয়, তারা আপনার বা এইটা নিতে পারেন, বা রেস্টুরেন্টে ব্যবহারের জন্য এটা নিতে পারেন। ডোর ওপেন রাখবেন, প্রয়োজন পড়ে যে কোনো এক পাশ খুলবেন লাগাবেন। এবং এটা কিন্তু এয়ারটেক সিল করা, এই যেখানে একটা এয়ারটেক সিল সিস্টেম আছে দেখেন, বাতাস যেন না বেরোয় এবং ফ্রিজ যেন কুলিং ভালো থাকে, সেটা ক্ষেত্রে আপনি নিতে পারেন। যদি গ্লাস ছাড়া নেন সেক্ষেত্রে আপনার প্রাইস কম আসবে, আর গ্লাস সহ নিলে প্রাইস বেশি আসবে। গ্লাস সহ নিলে আর গ্লাস ছাড়া নিতে মাত্র 500 টাকা দামের ডিফারেন্স থাকে। আপনার চাইলে গ্লাস সহ নিতে পারেন, আর না চাইলে গ্লাস ছাড়া নিতে পারেন। তবে বাসা বাড়ির জন্য গ্লাসের তেমন একটা প্রয়োজন পড়ে না, কমার্শিয়াল ইউজের জন্য, দোকানের জন্য বা যারা রাফ ইউজ করেন ডিপ ইন এই রেস্টুরেন্টের পারপাস, তাদের শুধুমাত্র আপনার এই গ্লাসটা লাগে। এছাড়া কিন্তু আপনার গ্লাসের খুব একটা বেশি প্রয়োজন পড়ে না। যদি না নেন 500 টাকা কম হবে, আর গ্লাস সহ নিলে 500 টাকা দাম বেশি পড়বে। তো আমরা প্রাইস বলছি, এটার এমআরপি প্রাইস কোম্পানি রেট হচ্ছে 37,190 টাকা, 7,400 টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে 29,800 টাকা।
এরপরে আমরা সাইজে চলে যাব। আমরা দেখালাম হচ্ছে আপনাদেরকে এতক্ষণ 125, এরপরে দেখালাম হচ্ছে 145, এরপরে দেখালাম 205, আর 205-এর পরের সাইজটা হচ্ছে 255। এটা কিন্তু খুব একটা বড় সাইজের স্ট্যান্ডার্ড ফ্যামিলি সাইজের ফ্রিজ। যারা ফ্যামিলির জন্য ফ্রিজ নিতে চাচ্ছেন, ফ্যামিলি সাইজের ফ্রিজ হচ্ছে এটা। এটা ব্লু কালার আছে, এটা আমাদের কাছে হোয়াইট কালার হবে এবং আমাদের কাছে এটা ইয়েলো কালার একটা ফ্রিজ আছে। তিনটি কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপাতত। আর এই ফ্রিজটার ক্ষেত্রে কিন্তু আপনারা ইনভার্টার সহ নিতে পারবেন, এটা আমাদের কাছে ইনভার্টার ছাড়াও কিন্তু আছে। আর এটা একটা দেখেন, এতক্ষণ যে রেকর্ডারগুলো দেখলেন সেগুলো ছিল হচ্ছে ম্যানুয়াল সিস্টেম, আর এটাতে কিন্তু ডিজিটাল প্যানেল সিস্টেম আসছে। একটু ক্লোজ নিয়ে দেখাও, এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিনের মাধ্যমে কাজ করবে। এটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম পাচ্ছেন এবং এটার ভিতরে ইনভার্টার সহ আছে, ইনভার্টার ছাড়াও আছে। আপনারা চাইলে ইনভার্টার সহটা নিতে পারেন, চাইলে ইনভার্টার ছাড়াও নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। এরপর এখানে ডাইমেনশনটা একটু দেখাও। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মডেল নাম্বারটি, ফ্রিজের মডেল নাম্বারটি দেওয়া হচ্ছে WCG2E5। হ্যাঁ, এই মডেল নাম্বারটা গুগলে সার্চ করলে এটা ডিটেল পেয়ে যাবেন। No need voltage stabilizer, voltage stabilizer দেওয়া আছে এবং এটা কত ভোল্টেজ চলে, বিদ্যুৎ খরচ কিরকম হবে আমরা একটু দেখি। এটা হচ্ছে 140 থেকে 200, মানে লোয়েস্ট ভোল্টেজ 140 ভোল্টও আপনার ফ্রিজটা রান করবে। পল্লী বিদ্যুৎ বা ঢাকার বাইরেও যদি নেন কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তে এই ফ্রিজগুলো ব্যবহার করতে পারেন। আমি ডোরটা একটু দেখাই আর সাইজটা আগে একটু বলি। এটা সাইজ হচ্ছে 1 ফিট 2 ফিট 3, 3.5 ফিটের চাইতে একটু বেশি হয়, প্রায় 4 ফিটের কাছাকাছি পাশে লম্বা এইভাবে, আর এইভাবে পাশে হচ্ছে 2 ফিট, এইভাবে পাশে 2 ফিট, 2 ফিট বাই 3.5 ফিটের মতো, 3 ফিট 1 2 3 ফিট, 3.5 ফিটের একটু বেশি আছে। আচ্ছা, ডোরটা খুলি। ডোরটা অনেক হেভি কোয়ালিটির ডোর এবং খুব পাওয়ারফুল ডোর। ডোর ওপেন করার সাথে সাথে প্রথমে দেখবো আমরা একটা এলইডি লাইট, আর ভিতরে নতুন কিছু আসছে। এগুলো 2024 সালে আমি দেখিনি, আমি নিজেও জানি না আসলে এটা ভিতরে কি দেওয়া হয়েছে। এটার ভিতরে একটা বাকেট দেওয়া হয়েছে, এটা কিন্তু আগের মডেলগুলোতে ছিল না, 24 সালে আমরা পাইনি। এটা কেন দিয়েছে? এটা চাইলে এটাতে কিছু রেখেও ব্যবহার করতে পারবেন, মনে করেন নিচে আপনারা কিছু রেখেছেন, এরপরে আবার এটাকে উপরে রেখেও আপনারা ব্যবহার করতে পারবেন কিন্তু। মানে এটা এই যে ডাবল একটা পার্ট হয়ে গেল, নিচে একটা পার্ট হলো, উপরে একটা পার্ট হয়ে গেল, খুবই চমৎকার কিন্তু। যেহেতু বড় সাইজের ফ্রিজ, এই জন্য কোম্পানি একটা অ্যাডভান্স সিস্টেম দেওয়া হচ্ছে। এই সিস্টেমটা আমি এর আগেও দেখিনি, ফ্রিজ না খুললে আমি জানতামও না, এটা একবার নতুন 2025 সালের লেটেস্ট প্রোডাক্টে আসছে। আবার এই তাকগুলো কিন্তু দেখেন ওপেন সিস্টেম করে দিয়েছে, খুবই ভালো লাগছে বিষয়টা। এই তাকগুলো কিন্তু এই যে এখানে প্লাস্টিক লক, চাইলে লকগুলো খুলে এগুলো কিন্তু আপনি আলাদাভাবে অন্য জায়গাতেও ব্যবহার করতে পারবেন। আবার চাইলে এটা পেয়ে যাচ্ছেন। র্যাকটা কিন্তু খুবই সুন্দর দেখতে, স্টেনলেস স্টিল, সরি স্টিলের ভিতরে, খুব পাওয়ারফুল, শক্তিশালী, শক্তপোক্ত আছে খুব। আর এরপরে ভিতরে কি পাচ্ছে দেখি, এরপরে ভিতরে ফয়েল আছে, ককশিটগুলো থাকছে। আর ড্রেন লাইনটাও দেখি, এটা ড্রেন লাইনটা এখানে দেওয়া আছে। যেহেতু বড় সাইজের ফ্রিজ, এই ফিচারটা আসলে আগেই দরকার ছিল, অনেকদিন পরে ওয়ালটন কোম্পানি যেহেতু করলো, অসংখ্য ধন্যবাদ কোম্পানিকে। আর এখানে আমরা পাচ্ছি হচ্ছে কি লকটা একটু অন্যরকম, অ্যাডভান্স সিস্টেম কি লক, আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডে কি পাচ্ছি একটু দেখি।
ওয়ারেন্টি পাচ্ছে কার্ডে পাচ্ছে হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, ডোরের হচ্ছে 3 বছর, সার্ভিস 5 বছর, সারা বাংলাদেশে বসে। এবং এখানে কোনো কিছু যেহেতু জলছাপ দেওয়া নাই, মানে এ গ্রেড প্রোডাক্ট, আপনার নাম ঠিকানা আপনার নাম এগুলো সব অ্যাড্রেস হবে। আর প্রতিটা ফ্রিজ কিন্তু কেনার পরে আমরা ডিজিটাল রেজিস্ট্রেশন করে দেবো। আর ডিজিটাল রেজিস্ট্রেশন মানে এ গ্রেড প্রোডাক্ট, বি গ্রেডের প্রোডাক্ট কখনোই কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশন হয় না বা কেউ করতে পারবে না। তো এই বাকেটটা তো আমরা সাথে ফ্রি পাচ্ছি, এরপরে আর কি পাচ্ছি সাথে সেটা একটু দেখি। এরপরে পাচ্ছি আরেকটি বাকেটও কিন্তু এখানে পাচ্ছি, এটাও একটা হেভি কোয়ালিটির বাকেট, এটাও একটা হেভি কোয়ালিটির বাকেট। আসলে এটাতে দেখেন আপনার টাচ স্ক্রিন সিস্টেম আসছে, তারপরে ভিতরে একটা র্যাক দিয়ে দিয়েছে, সবকিছু সব যদি বলতে হয় আমি বাংলাদেশে অন্যান্য যত ব্র্যান্ড আছে কেউই এই জিনিসগুলো দেয়নি, ওয়ালটনে পেয়ে যাচ্ছেন। এবং প্রাইসও খুব একটা ভালো প্রাইস দিব আমি ইনশাল্লাহ। এটার এমআরপি প্রাইস হচ্ছে 43,990 টাকা, that mean প্রায় 44,000 টাকা দাম। প্রাইসটা কিন্তু অনেক বেশি, তবে আমরা 8,800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,200 টাকার জন্য দিব এই ফ্রিজগুলো। আর এই যে 300 লিটার যেটা আছে, এই বড় সাইজের ফ্রিজগুলো কিন্তু ঈদের সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, যাদের দরকার দ্রুত আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে, ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। ফুট ওভার ব্রিজটা ঠিক নিচে আমাদের সাইনবোর্ডে লেখা আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এরপর আমরা সাইজ দেখাবো হচ্ছে ওয়ালটনের লাস্ট সাইজ 300 লিটার। 300 লিটার কিন্তু ওয়ালটনের এটি সবচেয়ে বড় সাইজ। আরেকটা কথা একটু মাঝে বলে দিই, অনেকে কিন্তু বিসিএম ডোরের চান, যে ডোরগুলো যে এরকম অ্যালুমিনিয়াম ডোর, অ্যালুমিনিয়াম ডোরগুলো আগে ছিল। অ্যালুমিনিয়াম ডোরগুলো প্রবলেম কি হতো, ফ্রিজগুলো পুরনো হলে ফ্রিজগুলো ইজি ক্লিন করা যেত না এবং ওই ফ্রিজগুলো ট্যাপ পড়তো, মানে হালকা উপরে চাপ পড়লে দাগ পড়তো, ঘষা পড়তো, ফ্রিজগুলো পুরনো হতো। এই ফ্রিজগুলো রেস্টুরেন্টে রাফ ইউজ করেন বা যেভাবে ইউজ করেন না কেন, এই ফ্রিজগুলো কখনো ময়লা হবে না, নষ্ট হবে না, মানে একেবারে যতদিনই ব্যবহার করবেন একদম চকচকে নতুনের মধ্যেই থাকবে। এই জন্য অ্যাডভান্স সিস্টেমের ফ্রিজ হচ্ছে এগুলো। আর যেগুলো আগের মডেল সেগুলো ছিল বিসিএম ডোর, ওগুলো আমাদের কাছে এখন নেই, আমরা এগুলো আনিও না। আপাতত যারা কিনবেন এই লেটেস্ট প্রোডাক্টটা কিনতে পারেন। তো দর্শক, এখন দেখা হচ্ছে ওয়ালটনের লাস্ট সাইজ ডিপ ফ্রিজের ভিতরে বা চেস্ট ফ্রিজের ভিতরে যেটা লাস্ট সাইজ, সেটা হচ্ছে 300 লিটারের ফ্রিজ। 300 লিটারের ক্ষেত্রে হচ্ছে side by side door. Door open করলে আমরা পাচ্ছি হচ্ছে দুইটা ডোর পাচ্ছি। তো যারা দুইটা সাইড কেন, অনেকেই কিন্তু জানতে চাবেন যে দুইটা পার্ট কি কারণে ব্যবহার করা হয়েছে। দুইটা পার্ট ব্যবহার করার একটা কারণ হচ্ছে, যেহেতু বড় ফ্রিজ, আর সাইজটা একটু বলি, এটা সাইজটা আসবে কতটুকু, আমার এখানে টাইলস আছে এই জন্য মাপগুলো বলতে পারছি, 1 feet, 2 feet, 3 feet, 4 feet, 4 feet পুরো আছে, 4 feet by 2.25 feet, 4 feet by 2.25 feet. আর হাইটে মোটামুটি প্রতিটা ডিপ ফ্রিজে 3 ফিট এর মতন আছে আর কি হাইটে। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনাদের এই ফ্রিজটার দুইটা ডোর কেন ব্যবহার করা হচ্ছে। দুইটা ডোর ব্যবহার করার একটা কারণ হচ্ছে ফ্রিজে প্রয়োজন নাই আপনার পুরোটা খোলার, অর্ধেকটা খুললেই হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজে যে কুলিংটা থাকে কুলিংটা কিন্তু বন্ধ হবে না। এই জন্যই মানে কুলিংটা যেন ভিতরে থাকতে পারে সেজন্য দুইটা ডোর ব্যবহার করা হয়েছে এনার্জি সেভ করার জন্য।
আর একটা হচ্ছে স্টাইলের ব্যাপার তো আছে, অবশ্যই স্টাইলিশ একটা বিষয় আছে। এবং এখানে কিন্তু ক্রোম করা আছে, বিশাল রঙের বড় একটা ক্রোম ডিজাইন করা আছে। এবং 300 লিটারে কিন্তু ডোর লক পাবেন না, 300 লিটার ডোর লক সিস্টেম থাকে না। একটু কাছে আসো, 300 লিটার ডোর লক থাকে না, ডোর লক থাকে হচ্ছে 255 পর্যন্ত। 300 লিটার দুইটা পার্ট আছে, এই মাঝে যে পার্টটা এটা কিন্তু চাইলে আপনারা খুলে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এটাকে অ্যাডভান্স এভাবে লাগানো রাখা অবস্থা কিন্তু ব্যবহার করতে পারেন। তবে উপরের এই পার্টটা খুলতে পারবেন না, উপরেরটা পার্টটা খুলতে পারবেন এই কারণ হচ্ছে এই যে গ্যাসকিটটা দেখতে পাচ্ছেন, এই গ্যাসকিটটা কিন্তু এখানে সিল হয়, এই সিলের কারণে মাঝেরটা খুলতে পারবেন না, বাট নিচেরটা খুলে যারা আপনার দুধের ব্যবসা করেন বা ফিশারি ব্যবসার সাথে জড়িত আছেন তারা কিন্তু বড় ডিপ প্রয়োজন হয়, তারা কিন্তু এই মাঝের পোর্শনটা খুলে বড় ড্রাম বা বড় ককশিটের যেই জিনিসগুলো থাকে রাখতে হয়, সেগুলো কিন্তু আপনারা এই মানে বিগেস্ট সাইজের একটা জায়গা প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু 300 লিটারটা তারা কিনে। আর 300 লিটার ফিচারটা একটু এখানে দেখা দাও। 300 লিটার মডেল নাম্বারটা হচ্ছে WCG3JO, হ্যাঁ, এবং লিটার লেখা আছে 300 লিটার, এটা গ্রোসও 300, নেটও কিন্তু 300। আর কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, no need voltage stabilizer, built in সবকিছু ভিতরে দেওয়া আছে, এক্সট্রা করে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার কেনার প্রয়োজন নাই। আর যেহেতু এ গ্রেডের প্রোডাক্ট, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর মানেই 100% এ গ্রেডের প্রোডাক্ট। প্রোডাক্ট গ্রেডিং এর কথা এই কারণে বলছি, যখন আমরা ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট সেল করে থাকি, অনেকে কিন্তু অনেক বড় শোরুমে যখন আপনারা যাবেন বলবে যে ওখানে ডিসকাউন্ট দিচ্ছে, আপনাকে বি গ্রেড প্রোডাক্ট দিয়ে দিবে, সি গ্রেড প্রোডাক্ট দিয়ে দিবে, এই ধরনের কিন্তু কথা বলে। অবশ্যই যখন আপনারা ফ্রিজ কিনবেন, কম্প্রেসার গ্যারান্টি যদি ওয়ারেন্টি কার্ডে 12 বছর লেখা থাকে, ইভেন ফ্রিজের গায়ে যদি 12 বছর লেখা থাকে, that mean A grade product. এবং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশনও হবে। তো দর্শক যারা ফ্রিজ কিনতে চান, ঈদের আগে ফ্রিজের দাম কোম্পানি এমআরপি প্রাইসও কিন্তু বাড়তে পারে, আবার আমাদের ডিসকাউন্টও কমতে পারে। আর ডিপ ফ্রিজে কিন্তু কালেকশন বিশেষ করে 255, 300 লিটার এগুলো থাকে না। আর 300টা কিন্তু ইনভার্টার টেকনোলজি আসছে, এটা একবার 2025-এর নতুন। আর 255 যেটা দেখলেন আপনার টাচ স্ক্রিন সিস্টেম করা, এটাও কিন্তু অ্যাডভান্স সিস্টেম এবং 2025 সালের সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট, ভিতরে র্যাক সহ। 300 লিটার থেকে কিন্তু 255 নিতে পারেন, এটাও কিন্তু অনেক ভালো কোয়ালিটির ফ্রিজ। তো যারা নিতে চান শোরুমে চলে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।